বিকেলের নাস্তা বা সকালের নাস্তাটা কিন্তু আমরা একটু অন্যরকমই খেতে চাই। আর বিশেষ করে বাচ্চাদের জন্য তো একদমই ভিন্ন রকম করলে ওরা বেশি মজা পায়। আর সেরকমই আজকে একটা অন্যরকম পরোটা বানাচ্ছি। পরোটা তো ন্যাচারালি সবসময় একরকম করেই সবাই ভাজে বা বানায়। আজকে আমি যেটা করছি এটা কিন্তু এমনিতেও খালি, খালি খাওয়া যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পরোটাটা তৈরি করছি, এখানে দিয়ে দিলাম একটু কি গরম পানি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে প্রথমে কিন্তু একটু লবণ দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়েছি। তো এটা হচ্ছে আপনাদের আনুমানিক ধারণার উপর দিয়ে দিবেন কতটুকু আপনি আটা নেবেন বা ময়দা নেবেন তার উপর। তো তারপর দেখুন এখানে গরম পানি দিয়ে দিয়ে হাতে ডলে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই, যেহেতু আমার কাছে সময় নেই আমি এখনই তৈরি করব। আর এর ভেতরে যে পুরটা দেব তা হচ্ছে গুঁড়া দুধ আর চিনি দিয়ে তৈরি করে নিচ্ছি। তো এই যে গুঁড়া দুধ আর চিনি দিব না এর ভেতরে, এর কারণেই কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে আর এমনিতেই খাওয়া যাবে। তো যাই হোক, একটু বড়, বড় করেই লেচি কেটে নিচ্ছি, কারণ পরোটা একটু মোটা করেই বেলতে হয় আর ভালোও লাগে খেতে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন এখানে লেচি কেটে নিলাম। তো এইভাবে সবগুলো আমি এই খুব সুন্দর করে লেচি কেটে নিচ্ছি। তো পরোটা তৈরির জন্য আসলে তেমন একটা ঝামেলা হয় না। আর এই পরোটাগুলো কিন্তু সুন্দরভাবে ফ্রোজেনও করা যায় ডিপ ফ্রিজে। কারণ ফ্রোজেন করে রাখলে আসলে বাচ্চাদের জন্য যেটা ভালো হয়, সকালবেলা আপনি চাইলেই নাস্তাটা খুব ঝটপট তাদেরকে দিয়ে দিতে পারবেন। আর বাহির থেকে ফ্রোজেন পরোটা তো কিনে আমরা খাই, সেটা না খেয়ে যদি এইভাবে ঘরে তৈরি করেন সেটা বাচ্চাদের জন্য আরও বেশি ভালো। একজন মায়ের হাতে তৈরি জিনিস কিন্তু বাহিরের চেয়ে অনেক গুণে ভালো। তো যাই হোক, রুটিটা বেলে নেওয়ার পর একটু তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর চিনির মিশ্রণটা, তারপর আবার একটু আমি আটাও একটু ছিটিয়ে দিলাম। তারপর কিন্তু আবার সুন্দরভাবে দেখুন চারকোনা করে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে তারপর আমি এটাকে বেলে নেব। তারপর বেলে কিন্তু এটা ঝটপটই আপনাকে একদম তাওয়ায় সেঁকে নিতে হবে। কারণ হচ্ছে যেহেতু ভিতরে চিনি আর আপনার গুঁড়া দুধ দেওয়া হয়েছে, চিনিটা গলে গেলে কিন্তু ভেতর থেকে একটা পানি, পানি ভাব চলে আসবে। আপনি যখন রুটিটা বেলবেন তখন কিন্তু এটা সুন্দরভাবে বেলতে পারবেন না। যার জন্যে সাথে, সাথে বেলে তারপর আপনাকে কিন্তু একটু রেখে দিতে পারবেন, কিন্তু না রেখে আমি বলব এটাকে ছেঁকে নিলে সবচেয়ে ভালো। আর যদি ফ্রোজেন করতে চান তাহলে এরকম করে বেলে সাথে, সাথে আপনি ডিপ ফ্রিজে দিয়ে দেবেন এটাকে সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি বেলে নিচ্ছি। প্রথমে কিন্তু তেল ছাড়া একটু এপিট ওপিট আপনি একটু নাড়াচাড়া করে সেঁকে নেবেন, তারপর কিন্তু একটু তেল দিয়ে দিবেন। এতে করে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন যখন হাফ হয়ে যাবে অর্ধেকটা, তখন কিন্তু আমি তেল দিয়েছি আর পুরো পরোটাটা কিন্তু একদম ফুলে উঠেছে। প্রথম পর্যায়ে কিন্তু তেল দিলে এরকম করে ফুলিয়ে নিতে পারবেন না, সুন্দরভাবে ভিতর থেকে হবে না। তো এইভাবেই কিন্তু পরোটাটা তৈরি করতে হয়। আসলে কিছু, কিছু ছোট, ছোট টিপস আছে যেগুলো ফলো করলে আপনার রান্নাটা হয়ে হয়ে উঠবে আরও বেশি সুন্দর। তো এই যে একটার পর একটা আমি ছেঁকে নিচ্ছি, এরকম করে এক হাতে বেলে নিচ্ছি আর এক হাতে আমি ছেঁকে নিচ্ছি। তো একটু তেলটা পরে দিলে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরোটাটা ফুলে যায়।
তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। ছোট, ছোট যেই জিনিসগুলো আমি করি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কারণ আমার কাছে ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করলে। তো এই যে একেকটা পরোটা কত সুন্দর কালার এসেছে। এখানে আমি আলুর দম তৈরি করেছি। আলুর দমটা কীভাবে তৈরি করেছি হয়তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই আলুর দমটা অনেক বেশি মজা পরোটার সাথে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অনেক, অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।